আমার খবর।
সাত সকালে বীরভূমের কয়লা খনিতে ভয়াবহ বিস্ফোরণ। খনিতেই শ্রমিকরা কাজ করাকালীন অসাবধানবশত বিস্ফোরণ ঘটে। এখনো পর্যন্ত ছজনের মৃত্যুর খবর মিলেছে। আরও দেহ উদ্ধারের আশঙ্কা প্রশাসনের। উৎসবের মুখে ফের আধারে ঢাকল বীরভূমের খয়রাশোল। চতুর্থীর সকালে খয়রাশোলের ভাদুলিয়ার গঙ্গারামচক কয়লা খনিতে বিস্ফোরণের জেরে মৃত্যু হল ছয় শ্রমিকের। খনির ভিতর থেকেই তাদের দেহ উদ্ধার হয়েছে। আরও কেউ খনির ভিতরে আটকে থাকতে পারে বলে আশঙ্কা রয়েছে স্থানীয় বাসিন্দাদের। উদ্ধার কাজ শুরু করেছে পুলিশ প্রশাসন। বেশ কয়েকজন আহত হয়েছেন বলেই জানা যাচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, সোমবার সকালে কয়লা খনি থেকে কয়লা উত্তোলনের সময় বিস্ফোরণের ঘটনা ঘটে, কিন্তু ভিতরে শ্রমিকরা যে কাজ করছিলেন তা খেয়াল ছিল না কারোর। আর সেই অসাবধানতা থেকেই শ্রমিকরা চাপা পড়ে যান। পাঁচজনের দেহ উদ্ধার হয় সেখান থেকে। পরে আরও একজনকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা, মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
কই এই মাইনেসে জানি না, বাড়ির মধ্যে যখন থাকে দু ঘন্টা আগে বিশাল গম্ভীর একটা আওয়াজ আসে।
হ্যাঁ, কি হয়েছে?
তো গম্ভীর আওয়াজ শুনি মনে হয় মনে মনে আশেপাশে কোথাও বেড়া ইয়ে হয়েছে, হয়তো বাজি ফাজি পড়ছে।
হুম হুম
তো তারপর কিছুক্ষণ কিছুক্ষণ পরে একটা খবর আসে যে মাইনেসে ব্লাস্টিং হয়েছে, চার পাঁচজন মারা, ওই জন্য আমরা দেখতে আসি গ্রামবাসী।
এসে এসে কি দেখলেন?
এসে দেখলাম চার পাঁচটা বডি পড়ে আছে, আর বাকি হসপিটাল গিয়েছে, নাগরকোনা হসপিটাল, আমাদের যে সদর হসপিটাল আছে সেখানে গিয়েছি।
বডিগুলোর কি অবস্থা রয়েছে?
বোর্ডে গেলে চারিচত মানে ছতি মানে এখানে একটা গেছে, ওখানে একটা গেছে, মানে কোনো কারো হ্যাঁ পা, কারো মাথা, কারো টেং নেই, মানে মানে বোঝা যাচ্ছে না কার কোনটা বডি, কোন কার কোনটা মাথা।
মোটামুটি কতজনের মৃত্যু হয়েছে বলে মনে করছেন?
মনে হয় এখন তো এখন আপাতত মানে চার পাঁচ চার পাঁচজন পাঁচ ছজন এখন আপাতত বোঝা যাচ্ছে।
বাকি কতজন আহত?
আহত এখন আপাতত দুজন হসপিটালে নিয়ে গেছে নাগরকোনা।
এদের যারা মারা গেছে তাদের বাড়ি কোথায় বা কিছু জানা গেছে?
হ্যাঁ, বাস্তবপুর পাশের গ্রামে, আমাদের পাশের গ্রামে।
বাস্তবপুরে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কি করতো তারা? কর্ম-
তারা এই ওরা একটু উম, পেটে দিয়ে কর্ম করতো, কর্ম করার জন্য এসেছিলো ওরা সকালে।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।